আগস্ট শনিবার পুরো বাংলাদেশের আবহাওয়ার খবর এবং দক্ষিণবঙ্গ, আসাম, ত্রিপুরা কেমন থাকবে আবহাওয়া, কলকাতা শহর সহ বাংলাদেশের প্রতিটি জেলায় জেলায় বৃষ্টিপাত এবং রৌদ্র উজ্জ্বল কেমন থাকবে নয় তারিখ। নয় তারিখ থেকে কিন্তু আবার পরিবর্তন আসতে চলেছে। তো নয় তারিখ লক্ষ্য করে আমি যদি বজ্র ও বৃষ্টি মোডে যাই তাহলে কি পরিমাণে বৃষ্টি হবে আমরা দেখব লাইভ রাডারে। বৃষ্টিপাত সকালের দিকে লক্ষ্য করে ঢাকায় কয়েকটি জেলায় ছয়টার দিকে দেখলে যশোর, লোহাগড়া, ফরিদপুর, মকসাদপুর, এদিকটা মাগুরা, এদিকটা লক্ষ্য করে ধীরে ধীরে বৃষ্টিপাত চলমান থাকবে এবং বাংলাদেশের সিংড়া, সিরাজগঞ্জ এইদিকে লক্ষ্য করে বৃষ্টিপাত রয়েছে। ত্রাসা, তাছাড়াও ত্রাসাতে বৃষ্টি রয়েছে। তো এবার আমরা চলে যাব তার পরবর্তী সময়, কিন্তু নয় তারিখ থেকে রৌদ্র উজ্জ্বল আবহাওয়া কিন্তু আমরা দেখতে পাবো সারা বাংলাতে। নয় তারিখ থেকে আবহাওয়ার পরিবর্তন হচ্ছে। তো এই যে রৌদ্র উজ্জ্বল, এটি কিন্তু আমাদের জন্য অনেকটাই উপকারী, কারণ অনেক দিনই বৃষ্টি হলো, দেখতে পাচ্ছি বৃষ্টিপাত, তাও কয়েকটি জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি রয়েছে। আসলে নয় তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাত রয়েছে আমরা দেখছি, তো তেমনটা বৃষ্টিপাত নয় তারিখে আমরা দেখতে পাচ্ছি না। তো এবার আমরা বৃষ্টির পরিমাণে গেলে আসলে বুঝতে পারবো কি পরিমাণে বৃষ্টিপাত হবে। তো বৃষ্টির পরিমাণে যদি যাই তাহলে বৃষ্টির পরিমাণ এবং নয় তারিখ লাস্ট চব্বিশ ঘন্টায় নয় তারিখ লক্ষ্য করে তেমনটা বৃষ্টিপাত নেই আমরা দেখতে পাচ্ছি। তবে ঝিরিঝিরি বৃষ্টিপাত সিলেটের দিকে রয়েছে, সিলেটের দিকে ভালোই বৃষ্টিপাত রয়েছে, তা আমাদের কিন্তু কোথাও বৃষ্টিপাত নেই, সারা বাংলাদেশ ঝিরিঝিরি বৃষ্টিপাত। দশ তারিখ লক্ষ্য করে কিন্তু বৃষ্টিপাত দেখুন পুরো বাংলাদেশে কিন্তু কমে আসবে, তো বৃষ্টিপাত কিন্তু কমে আসবে। ছয় তারিখে রাজশাহীতে বৃষ্টিপাত রয়েছে নয় তারিখ লক্ষ্য করে, যেমন মেহেরপুরে বৃষ্টিপাত রয়েছে, কামারপুর, ভেড়ামারা, লালপুর, দমকা, রাজশাহী, পুঠিয়া, মোহনগঞ্জ, নবাবগঞ্জ এই দিকটা লক্ষ্য করে বৃষ্টিপাত কিন্তু রয়েছে বাংলাদেশের। এবং রংপুরের দিকে ধীরে ধীরে শিলিগুড়ি, ভারতের শিলিগুড়ি, আলিপুরদুয়ারে বৃষ্টিপাত একটু বেশি রয়েছে এবং বাংলাদেশের বোদা, পঞ্চগড় এদিকটায়, দিনাজপুর, ঠাকুরগাঁ ধীরে ধীরে বৃষ্টি কয়েকটা নাও হতে পারে, না হওয়ার সম্ভাবনা পুরো বাংলাদেশে বেশি, কিন্তু বৃষ্টিপাত কিন্তু কোথাও নেই। খুলনাতেও বৃষ্টিপাত তেমনটা নেই, কলকাতা শহরও নেই বৃষ্টিপাত, কিন্তু মুর্শিদাবাদ, রাজশাহী, মেহেরপুর এদিকটায়, মুর্শিদাবাদ, মালদা এদিকটা লক্ষ্য করে বৃষ্টিপাত রয়েছে। আমাদের কিন্তু কোথাও বৃষ্টিপাত নেই আমরা লাইভ রাডারে দেখতে পাচ্ছি। তো এবার আমরা দেখবো তাপমাত্রা। তাহলে তাপমাত্রা দেখলে আমরা বুঝতে পারবো বৃষ্টিপাত কি আসলে রবে কিনা। যদি লাস্ট দুইটা তিনটার দিক যায় তাহলে দেখুন দক্ষিণবঙ্গ সহ প্রত্যেকটি জেলায় কিন্তু তাপমাত্রা উনত্রিশ তিরিশের ভিতরে থাকছে। তার মানে আবহাওয়ার মেঘলা আবহাওয়া, আমরা মেঘ মেঘমালায় গেলে দেখতে পাবো মেঘ কিন্তু থাকবে, তাহলে দেখতে পাচ্ছি মেঘ থাকবে কিন্তু বৃষ্টিপাত তেমনটা হবে না নয় তারিখে লক্ষ্য করে। দশ তারিখে গেলে কিন্তু মেঘের যে ঘন ঘটা সেটি কিন্তু কমতে থাকবে, কমে কিন্তু এগারো তারিখে আরো কমবে। যাই হোক, রৌদ্র উজ্জ্বল থাকবে কিন্তু তার পরবর্তী সময়। তো ধন্যবাদ সবাইকে। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লাগে তো দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।